আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা Explore Needs ইউটিউব চ্যানেল, সেই সাথে আলহামদুলিল্লাহ ফ্যাশন ফেসবুক পেজের সাথে যুক্ত আছেন, আশা করি ভালো আছেন। আপনারা যারা রেগুলার ভিডিও দেখে থাকেন, আপনাদের মধ্যে অনেকেই আছে স্টুডেন্ট যারা এই মুহূর্তে বিভিন্ন স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছেন। আপনারা অনেকেই আমাকে র্যান্ডমলি মেসেজ করে থাকেন বা স্টুডেন্ট বাজেটের ভিতরে কিছু প্রোডাক্ট নিয়ে আসার জন্য। অ্যাকচুয়ালি আসলে যে আমরা যারা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি, তাদের আসলে মানে স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি নিয়ে কাজ করাটা একটু টাফ, কারণ যেহেতু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে কিউসি করা থাকে, আমরা অ্যাকচুয়ালি ওই আপনার অল্টার করা প্রোডাক্ট সেল করি না, ঠিক আছে। তো তারপরেও আমরা আপনাদের জন্য কিছু হচ্ছে মাস্টার কপি টাইপের কিছু প্রোডাক্ট হচ্ছে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আজকের ভিডিওতে আমি স্টুডেন্ট বাজেটের ভিতরে কিছু হুডি দেওয়ার চেষ্টা করবো, অর্থাৎ মাত্র পাঁচশো টাকা প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে এই হুডিগুলো নিতে পারবেন, ঠিক আছে। এক্সপোর্ট কোয়ালিটি পাবেন, আমি আপনাদেরকে একটু ওয়ান বাই ওয়ান দেখাই দেবো। যারা চাচ্ছে পারচেস করার জন্য অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। তো প্রথম যেটা দেখাবো এটা হচ্ছে চ্যাম্পিয়নের, এটা হচ্ছে মিডিয়াম সাইজটা পাবেন, জিপার দেওয়া আছে, এটাতে হচ্ছে আপনার জিপার ইউজ করা আছে, ফ্রন্ট সাইড চ্যাম্পিয়ন লেখা আছে, শুধুমাত্র মিডিয়াম সাইজটাই পাবেন। যারা স্টুডেন্ট বাজেট চাচ্ছেন অর্থাৎ অনলি পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন, এটা শুধুমাত্র মিডিয়াম সাইজটা পাবেন। এটার ভিতরে আরেকটা কালার পাবেন, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে অনলি ফাইভ হান্ড্রেড টাকায় নিতে পারবেন। তো যারা হচ্ছে প্রোডাক্ট পারচেস করবেন, এটা হচ্ছে শুধুমাত্র মিডিয়াম সাইজটা পাবেন, কোয়ালিটি ভালো পাবেন, জিএসএম ভালো আছে এবং হচ্ছে ফ্যাব্রিক্সটা খুবই সফট, ফ্রন্ট সাইডে চ্যাম্পিয়ন ব্র্যান্ডিং করা আছে। এবং ইনার সাইডটা যদি দেখেন, ইনার সাইডে কিন্তু আপনার ফুল স্টেরি ফ্যাব্রিক্স, স্টেরি ফ্যাব্রিক্সের চমৎকার একটা কোয়ালিটি পাবেন। ফাইভ হান্ড্রেড টাকায় হচ্ছে এগুলো আপনার পারচেস করে নিতে পারবেন। আর আরেকটা দেখাবো, এটা হচ্ছে হুগো বসের ব্ল্যাক কালারটা। হুগো বসের ভিতরে দুইটা তিনটা কালার পাবেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার ভিতরে আপনি ব্লু কালার পাবেন। সাইজ পাবেন স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পাবেন হচ্ছে অনলি ফাইভ হান্ড্রেড টাকা। আরেকটা দেখাবো ক্রিম কালারের ভিতরে, এটা হচ্ছে ক্রিম কালার, খুব সুন্দর। এখানে হুডির পোর্শনে দেখেন হুগো বস ব্র্যান্ডিং করা আছে। এগুলো হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা নিতে পারবেন, কোয়ালিটি ভালো আছে। তো যারা হচ্ছে স্টুডেন্ট বাজেটের মধ্যে র্যান্ডমলি পরার জন্য চাচ্ছেন রাফিজের জন্য, এই হুডিগুলো হচ্ছে আপনারা আমাদের কাছে নিতে পারবেন, অনলি ফাইভ হান্ড্রেড টাকা নিতে পারবেন। তো অর্ডার করতে চাইলে অবশ্যই আপনার হচ্ছে স্ক্রিনশট নেবেন, নিয়ে হচ্ছে ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে। এটা হচ্ছে একটা চ্যাম্পিয়নের ব্ল্যাক কালারটা, এটাও নিতে পারবেন। এটার ভিতরে কালার পাবেন ব্ল্যাক এবং হচ্ছে ব্লু। অর্ডার করতে অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশট, সাইজ, নাম, ঠিকানা লিখে অর্ডার কনফার্ম করবেন। আর এটা দেখাবো সলিড কালার, সলিড ব্ল্যাকের ভিতরে, এটা হচ্ছে সম্পূর্ণ solid colour, only five hundred টাকায় এই হুডিগুলো হচ্ছে আপনারা আমাদের কাছে নিতে পারবেন। আর একটা কালার দেখাবো কন্ট্রাস্টেড, এটা আবার এক্সপোর্টের, ঠিক আছে, এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। এটা সাইজ পাবেন হচ্ছে double X L, forty six chest যাদের আছে তারা হচ্ছে এটা নিতে পারবেন। ফর্টি সিক্স চেস্ট যাদের, তারা হচ্ছে এটা অর্ডার করে নিতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে স্টুডেন্ট বাজেটের ভিতরে কিছু দেখিয়ে দিচ্ছি আপনাদের অনুরোধের কারণে। এটা হচ্ছে আপনার টমির ভিতরে খুব সুন্দর একটা কোয়ান্টিটি মানে কোয়ালিটি, এবং শেষে কালার কম্বিনেশনটা খুবই সুন্দর।
চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার জন্য, যারা হচ্ছে ভিডিওটা দেখবেন সাথে সাথে অর্ডার করার চেষ্টা করবেন। এটা হচ্ছে রয়্যাল ব্লু চ্যাম্পিয়নের মধ্যে, চ্যাম্পিয়ন ব্র্যান্ডের। এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, খুব সুন্দর কিছু কালার পাচ্ছেন। সাইজ পাবেন এগুলো হচ্ছে আপনার স্মল থেকে ডাবল এক্সের মধ্যে। তো যাই হোক, ভিডিওটা শেষ করে দিব। স্টুডেন্ট বাজেটের ভিতরে আপনারা এই কয়েকটা হুডি আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। তো দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, কারণ স্টক কিন্তু খুবই লিমিটেড। আমরা চেষ্টা করতেছি যতটুকু পারা যায় আর কি, ঠিক আছে? তো ভিডিওটা শেষ করবো। যারা ভিডিওটা দেখলেন লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন। নতুনভাবে যুক্ত হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।